বন্ধুরা, palong Shak যে কতটা স্বাস্থ্যকর ও পুষ্টিগুণে ভরপুর তা তো আর বলার অপেক্ষা রাখে না। তাই সেই গতানুগতিক পদ্ধতিতে পালং না বানিয়ে যদি একটু অভিনব পদ্ধতিতে অত্যন্ত সুস্বাদুভাবে রান্না করা যায়, তবে বাড়ির বয়স্করা তো বটেই, এমনকি বাচ্চারাও যারা সবজি খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি মুগ পালং, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রান্নাটা করার জন্য এখানে টাটকা দুয়াটি পালং আগে থেকেই আমি ভালো করে ধুয়ে এরম বড় বড় করে কেটে রেখেছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই আমি এক বাটি বড়ি ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে আলুটাকে হালকা করে একটু ভেজে নেব। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠোর থেকে একটু বেশি মুগ ডাল। এই রান্নাটায় কিন্তু মুগ ডালটা অল্প করেই দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। ডালটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি এক করের মতন, দু করের মতন আদা গ্রেট করে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কাকে আধগানা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো টমেটোকে আমি আধগানা করে নিয়েছি, চার ফালা করে কেটে নিয়েছি। এবার সমস্তটা বেশ মিনিট 3-4-এর মতন আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা মিডিয়ামে রাখবে। এই মশলা দিয়ে ডালটা আমি মিনিট 3-4-এর মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। এখানে আমি বেশ খানিকটা কুমড়ো আর বেগুনকে এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এখনই আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি। এবারে এই সবজিটাকেও মিনিট 5-এর মতন ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে ভাজাও হয়ে যাবে আর বেশ খানিকটা সেদ্ধও হয়ে যাবে। একটু নাড়াচাড়া করেই আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
আমি কিন্তু মাঝে 2-3 বার ঢাকাটা তুলে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পালং। পালংটা আমি অর্ধেক করে দেব, যেহেতু অনেকটা পালং তাই একটু মজে গেলে পরে তারপর বাকিটা দেব। পালংটা একটু সবজির সাথে নাড়াচাড়া করে দিচ্ছি। পালংটা নরম হবার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নিলাম। দেখো পালংটা কতটা মজে গেছে। এবারে আমি বাকি পালংগুলো দিয়ে দিচ্ছি। এবারে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো এই পালংটা মজে যাওয়ার জন্য। একটু ঢাকা দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু একেবারেই জল দেওয়া যাবে না, পালংয়ের পাতা থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর তোমাদেরকে আরেকবারও রিপিট করছি, এই রান্নায় কিন্তু মুগ ডালটা একেবারেই অল্প দেবে, ডাল ডাল হলে খেতে ভালো লাগবে না। আর ডালটা এমন করে সেদ্ধ করবে যে এই রকম যেন দানাদার থাকে, তাহলে খেতে ভালো লাগবে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, কারণ বড়িটাও তো একটু সেদ্ধ হবে, সেই জন্য বড়িটা 2 মিনিট আগে দিতে হবে। বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি বড় চামচের 1.5 চামচের মতো চিনি দিলাম। এই রান্নায় কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। এবার চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। সমস্তটা সেদ্ধ হয়ে দারুণ মাখো মাখো হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, এই মুগ পালং তোমরা একবার হলেও তৈরি করে খেয়ে দেখো। এটা খেতে এতটাই সুস্বাদু, মানে তৈরি করে না খেলে তোমরা বুঝতেই পারবে না। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। রান্নাটা ফাইনালি রেডি। এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম।
এই দেখো বন্ধুরা, মুগ পালং ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।